এটু কিরা
আহ, এটা হলো শশা খিরা।
এভরিওয়ান, এই ভিডিওতে দেখতে পারবেন আমার সুন্দর গ্রামটা। পায়ে হেঁটে আমি আমার গ্রামটাকে আজকে এক্সপ্লোর করব, আমার সঙ্গেই থাকুন।
এটা রাকিব নাকি? কি অবস্থা মামি, ভালো আছে? কবে আইছো তে? বন্ধ কয়দিন? রবিবারে খোলা?
মেটো পথ ধরে কৃষক যাচ্ছে নিজের জমিতে সার বিষ দিতে। আমাদের সুন্দর গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে সুন্দর একটি নদী। নদীটির নাম হলো মগরা নদী। এই নদীটা মূলত শেরপুরের পাহাড়ি ঢল থেকেই সৃষ্টি হয়েছে এবং এই নদীটা নেত্রকোনা এবং কিশোরগঞ্জের পানি যোগাযোগের একমাত্র ব্যবস্থা ছিল প্রাচীনকালে।
হ্যাঁ, দক্ষিণে যাই।
প্রাচীনকালে এই নদীকে ঘিরেই গড়ে উঠেছিল জনপদ, গড়ে উঠেছিল বাজার, মদন বাজার, হাসিরা বাজার এবং বারালি বাগমারা বাজার।
কিরে তারে বড় হয়ে গেছস? গাও ঝালমুড়ি নাম কই? ঝালমুড়ির বাবুল ভাই ঝালমুড়ি দেখি।
বাচ্চারা তাদের জীবনের শ্রেষ্ঠ সময়গুলো এখানেই পার করছে। এই সময়টা আর কখনো ফিরে আসবে না। আপনাদেরকে দেখাতে পারিনি, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছিলাম খিরা খেতে। এদিকে দাদাভাই সুন্দর সুন্দর ক্ষীরা খোঁজ করতেছিল।
গাছ বেশি না? গাছ বেশি। ওই যে একটা খিরা দেখা যায়, ওই যে
আমাদের এদিকের মাটি যেহেতু পলি মাটি একটু উর্বর বেশি, উর্বর হওয়ার কারণে গাছগুলো খুব ঘন হয়ে গেছে।
ওই যে তোমার পায়ের কাছে,
মাশাআল্লাহ, গাছগুলো যেরকম ঘন হয়েছে ফলনও ঠিক তেমনভাবেই হয়েছে।
ওই যে যে এটা কি
মানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আসলে ফলন এসেছে।
সামনে পাতাটা, সামনে পাতাটা ছোট না?
যদিও কৃষক অনেক আগ থেকেই বিক্রি শুরু করেছে, কিন্তু মাশাআল্লাহ আল্লাহ দিলে আসলে খেয়ে এবং বিক্রি করে তো আসলে শেষ করা যায় না। আমার হাতে ক্ষীরা দেখতে পারতেছেন, আসলে এটার একটা মজা ফিল অন্যরকম। আসলে নিজের হাতে তুলে খাওয়া এবং নিজে দেখা, এটার মজাটা আসলে গ্রামে যদি না আসেন সেক্ষেত্রে আসলে বলে বোঝানো সম্ভব না।
হুম,
তো আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তো আমার মামি, আমার বাইকনা বউ, সে দেখায় দিতেছে আমার কোথায় কোথায় ক্ষীরা আছে।
তাই নাকি? হুম,
যারা যারা ক্ষীরা খেতে চান আমার গ্রামে চলে আসুন, এরকম সুন্দর সুন্দর ক্ষীরা পাবেন। আপনাদেরকে দেখায় আমি কীরকম সুন্দর।
এটু কিরা
আহ, এটা হলো শশা খিরা।
কালান কালান চিরান।
আহ,
হুম।
ফের চুক্তি না?
ক্ষীরা খেতে আসলে আপনি মন মতো খেতে পারবেন, পেট চুক্তি কোনো বাধা নেই, যতটি আপনার ভালো লাগে।
ফ্রেশ খিরা না দাদা ভাই?
হুম, একদম ফ্রেশ, একদম টাটকা, একদম ঠাকটা মাত্র তুলে নিয়ে আসছে, দেখার মতো ফেরা আমাদের একদম হাতে।